কিয়ামতের বড় বড় আলামাত, মিন আশরাতি সাআ, বড় বড় আলামত সমূহ, যে 10টা বড় আলামত, এছাড়া আরো অনেক আলামত আছে, 10টা বড় বড় চিহ্ন কিয়ামতের, তার মধ্যে অন্যতম হচ্ছে নুজুল ঈসা, ঈসা আলাইহিস সালামের অবতরণ করা। উনি ঊর্ধ্ব জগৎ থেকে স্বর্ণের সিঁড়ি দিয়ে দামেস্কের মসজিদে, জুমা মসজিদে উনি আসরের নামাজের সময় অবতরণ করবেন। তখন ইমামে মেহেদী আলাইহিস সালাম দুনিয়াতে থাকবেন, উনি আসরের নামাজের ইমামতিতে থাকবেন। যখন ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন তখন উনি সরে যাবেন, ঈসা আলাইহিস সালামকে ইমামতিতে দেবেন। এবং উনি 40 বছর পর্যন্ত দুনিয়ার মধ্যে অত্যন্ত সুন্দরভাবে পুরা বিশ্বকে পরিচালনা করবেন, আদল ইনসাফ দিয়ে দুনিয়াকে ভরপুর করে দেবেন। এগুলো বুখারী শরীফের মধ্যে হাদিস বিদ্যমান। আমার নবী বলছেন উনি দুনিয়া থেকে ট্যাক্স উঠিয়ে নেবে, কোনো ট্যাক্স থাকবে না, জগতে কোনো শুকর রাখবে না, সমস্ত শুকরকে নিশ্চিহ্ন করে দেবেন এবং আদল ইনসাফে পুরা জগৎ ভরপুর হয়ে যাবে, আল্লাহকে অমান্যকারী কোনো বান্দা থাকবে না। সুবহানাল্লাহ। 40 বছর পর্যন্ত উনি দুনিয়াতে থাকবেন। এরপর ওনার স্বাভাবিক ইন্তেকাল হবে। পেয়ারা নবীর পাশে মদিনায় পাকে সবজে গম্বুজ শরীফের নিচে রওজায় পাকে নবীর পাশে ওনাকে দাফন করা হবে। সুবহানাল্লাহ। এটাই হবে কিয়ামতের আলামত। তো 40 বছর পর্যন্ত উনি দুনিয়াতে থাকবেন। এই কথাটা কোরআন থেকেও প্রমাণ হয়। আল্লাহ বলছেন তোমার যে হায়াত বাকি আছে এটা আমি পরিপূর্ণকারী। তা উনি যে পুনরায় আসবেন এবং উনি যে এখনো জিন্দা, সেই কথা এই আয়াত থেকে প্রমাণ হয়। তো ঈসা আলাইহিস সালাম জিন্দা, সেই কথা কোরআন বলে। এখন আমরা যদি বলি আমাদের নবী মরে মাটি হয়ে গেছে, তাহলে তো ঈসাই ধর্ম গ্রহণ করা ছাড়া কোনো উপায় নেই। এরা বলবে মরা নবীর কলমা কেন পড়ছো, আমাদের জিন্দা নবীর কলমা পড়ো। নাউজুবিল্লাহ মিন জালিক। আমরা তো বলি তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ মেরে চশমে আলম সে চুপ জানে ওয়ালে। আমার নবী জিন্দা, এতে কোনো সন্দেহ নাই। একবার নয় দুইবার আল্লাহর নামে শপথ করে সরকারে আলা হযরত বলছেন নবী আপনি জিন্দা, আপনি জিন্দা, আপনি শুধু জিন্দা নয়, আপনার কারণে কুল কায়নাত সারা সৃষ্টি জগৎ জিন্দা। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে ওনাকে বলে দিয়েছিলেন যে আমি তোমাকে আমার দিকে উঠিয়ে নিয়ে আসবো, অর্থাৎ ঊর্ধ্ব জগতে। তো ওনাকে আল্লাহ তাআলা ঊর্ধ্ব জগতে চতুর্থ আসমানে নিয়ে গিয়েছেন। উনি সেখানেই অপেক্ষামান। কিসের অপেক্ষা? যে আল্লাহ কখন অনুমতি দেবেন পুনরায় দুনিয়াতে আসবেন, কি হয়ে আসবেন। এই দুনিয়ায় এসে উনি ওনার সেই লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহর কলমা পড়াবেন না, উনি পুনরায় জগতে এসে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলমা উনিও পড়বেন, জগৎবাসীকে ওই কলমা পড়াবেন, সারা জগৎবাসীকে ওই কলমা পড়াবেন। তথা উনি আমাদের নবীর উম্মতের কাতারে শামিল হবেন, পুরা জগৎকে আমার নবীর কলমার দাওয়াত দেবেন। এবং এখানে আমরা যারা হানাফি তাদের জন্য আরেকটা খুশির বিষয় যে সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাম এই দেশ পরিচালনা করবেন, দিন ধর্ম মানবেন, শরীয়ত মানবেন, তবে ওনার মাযহাব হবে আমাদের হানাফি মাযহাব।
ঈসা আলাইহিস সালামও মাযহাবের অনুসারী। আর আজকে আহলে হাদিসরা বলে মাযহাব মানার দরকার নাই, নাউজুবিল্লাহি মিন যালিক। অথচ উনিও আমাদের হানাফি মাযহাবের অনুসরণ করবেন। কেউ বলছে ওনার অনুসরণটা এই কারণে হবে যেহেতু উনি কোরআন হাদিসের আলোকে ফায়সালা দেবেন, ওনার ফায়সালাটা ইমাম আজমের ফায়সালার সাথে মিলে যাবে, সেই কারণে ওনারটা হানাফি হচ্ছে। যে বুঝে আসছে, নবী হিসেবে একটা সম্মান ওনার প্রতি, যে ওনার ইজতিহাদ, ওনার গবেষণা সৈয়দনা ইমাম আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাযহাবের সাথে মিলে যাবে।